ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গরম জল বসিয়ে দিয়েছি খাবো বলে, আর ওইদিকে খাবার জলও বসিয়ে দিয়েছি, একদমই শেষ হয়ে গেছিলো। ছেলেকে তুলে দাঁত ফাঁত সব মাজা হয়ে গেছে, মাসিও চলে এসছে। মাসি জামা কাপড় কাচছে আর আমার ছেলে দাঁড়িয়ে দেখছে, ওর এটা কাটছে যেহেতু ওর সোয়েটারটা, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কীভাবে কাচছে। যাই হোক, আজকে বিট নুন ছিল না বলে এমনি গরম জল খেলাম। দুধটা গরম করতে বসিয়ে দিলাম জাল দিতে, আর নতুন করে দুধ জাল দিইনি, ছেলেকে দুধ দিয়ে দিলাম। আমি একটু পরে খাবো হচ্ছে চা।
উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর এইদিকে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পেলেন গরম জল খাওয়া, ছেলেকে দুধ দেওয়া সব হয়ে গেছে। আমি চা খাবো, একটু পরে খাবো। মাসি জামা কাপড়গুলো কাচছে, হয়ে গেলে তারপরে মাসি কাজ করে বেরিয়ে যাবে। আজকে রান্না বলতে গেলে ফুলকপি আলু রসা করবো, আর রাতের জন্য চিকেনটা তো বললাম অনেকগুলো যেখানে যেহেতু চিকেন ছিল, আমার হাজব্যান্ড বললো একসাথে অতগুলো চিকেন খেয়ে লাভ নেই, রেখে দাও, আজকে রাত্রিরে হয়ে যাবে। আমার ছেলে তো একটু বললাম মনটা খারাপ হয়েছিল, যদি ভেবেছিল সব কটা চিকেনই খাবে, তো যাই হোক আজকে সেটা খাওয়া হবে। তো ফুলকপি আলুর রসা করবো, আর দেখি আরেকটা কিছু করবো, তাহলে সামনে একটা কিছু নেবো, এই দুপুরবেলা খাওয়াটা হয়ে যাবে। কেন মাছ সব বারণ, তো মাছ আনা হয়নি, মাছ কবে আনবে দেখি, এখন কবে যাবে, এখন সময় হয় না। আর এখন সব থেকে বড় কথা ঠান্ডা পড়েছে, তো সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। তো যদিও এবার স্কুল খুলে গেলে তখন আলাদা ব্যাপার, এখন যদি স্কুল বন্ধ আছে তো ছেলেও একটু দেরি করে উঠছে, যেমন সকাল 6:30 6:45টায় উঠে পড়লে আমাদেরও ঘুমটা ভেঙে যায়, কিন্তু ওরটা এখন উঠছেই আমাদের সাথেই 8টা 8:30টার সময়। তো সে আন্টি যেহেতু 9টা 9:30টায় ঢুকবে, আজকেও তাই ঢুকবে, একটু তাড়াতাড়ি করেই আসতে বলেছি। 10টা 10:30টার সময় আসতে বলি, কিন্তু বলেছে ওই সাইকেলটার জন্য, নাহলে সাইকেল চালাতে পারবে না। গতকালও ঠিক পড়ানোর পরে গিয়ে সাইকেল চালিয়ে এসছে, তো সেরকমই করার জন্যই আমি আন্টিকে একটুখানি তাড়াতাড়ি করে আসতে বলেছি। তো ঠিক আছে চলুন আপাতত এখন একটু বসি, আমি একটু পরে চা করবো, চা খাবো, তারপরে রান্নায় হাত দেবো, কোটাকুটি করবো, ফুলকপিটা কাটবো, আলু কাটবো। তো আমি আবার পরে আসছি, চলুন।
চা করতে চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছেন মাসি ওইদিকে সব করছে, কাজ করছে, বাসন মাজছে। তো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, মানে এমনি দুধই জাল দিয়েছি, সেটা আর নতুন করে দুধ জাল দিইনি। আজকে চা করছি, আর ছেলেকে তো দুধ দেওয়া আগেই হয়ে গেছিলো, তো এখন চা পাতা দিয়ে দিলাম, আদা তো আগেই দিয়েছি, তো ভালোভাবে কড়া করে করেছি। আমার হাজব্যান্ড তো বললো খাবে না, এখন তো খাই না বলতে গেলেও। তো মাসির সাথে এখানে অনেক ধরনের কথা হচ্ছে, তারপরে মাসির ঠান্ডা লাগা এই নিয়ে এইসব কথাবার্তা হচ্ছে, এটা সকালবেলা স্নান করে, তাই বলছিলাম এরমভাবে স্নান করো না, নাহলে আবার শরীর খারাপে পড়ে যাবে, সেই কথাবার্তাই বলে চলছিল। রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। তো আমার হাজব্যান্ড গেছে বাজারে মাছ আনতে, সবজি আনতে। মাছ তো সব বাড়ন্ত জানেন, তো ফুলকপি বাঁধাকপি দুটোই আছে, তো সেই জন্য ভেবেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে যেমন ঝোল করি পাতলা করে সেরকম করবো, আর বাঁধাকপিটা ভেবেছিলাম প্রথমে পকোড়া করব, তো তারপরে ভাবলাম যে না পকোড়া না, বরঞ্চ এ করে নিই, বাঁধাকপির ডালনা যেটা বলে সেটাই করে ফেলি, তাহলে দুবেলাই হয়ে যাবে, এবেলাও একটু হয়ে যাবে, রাত্রিবেলাও একটু হয়, যদিও অল্পই আছে।
তো অনেক দিন ধরে পড়ে রয়েছে, শুকিয়ে গেছে অর্ধেকটা, তো তাও ঠিক আছে। ভাত এদিকে হয়ে গেছে, তো এদিকে ওটা কেটে নিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো নুন দিয়ে। আর ওইদিকে ফুলকপি আলুটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে, মানে হালকা ভাপানোর জন্য দিয়ে দিয়েছি। ছেলে উঠেছিল আর যে দেখতে কী করছি আমি। আর এদিকে ভাত হয়ে গেছে, কোটাকুটি মোটামুটি কমপ্লিট। এবার এটা সিটি দিয়ে দিই, আর আমার হাজব্যান্ড চলে আসে।
মাছ এনেছে, এটা কাতলা মাছ আর চিংড়ি মাছ। কাতলা মাছটা নুনটা মাখিয়ে রেখে দিয়েছি ফুলকপি দিয়ে করে। যখন মাছ এসেই গেছে তাহলে মাছ দিয়ে করি। আর এই বাঁধাকপিটা অল্প আছে, তো ভাবছি অল্প চিংড়ি মাছ এখান থেকে নিয়ে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা করব। অনেক দিন করা হয় না, তো সবসময় তো এমনি ঝাল ঝোল এসবই খাই। তো চলুন রান্না শুরু করে দিই। ভাত তো হয়ে গেছে, ছেলের আন্টি এইমাত্র চলে গেল পড়িয়ে, ওরা এখন যাবে সাইকেল চালাতে, আমার হাজব্যান্ড গেল স্নান করতে। তো চলুন আগে রান্না সেরে ফেলি, আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে যেহেতু, চলুন পরে আসি।
করতে চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি। তো মাছটা আগে ভেজে নিচ্ছি, আগে ফুলকপি আলুর ঝোলটা করি, কারণ আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে। যদি বাঁধাকপি করতে দেরি হয় তাহলে এটা খেয়ে বেরিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এই গোটা জিরে তেজপাতা দিয়েছিলাম, দেওয়ার পরে দিলাম হচ্ছে আলুগুলো একটু ভাজার পরে ফুলকপিও দিয়ে দিয়েছি। তারপরে নুন, টমেটো, আদা দিয়েছি, আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজেছি, মানে কাঁচা গন্ধটা গেছে। জল দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মিষ্টি পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো একসাথেই দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে নামিয়ে ফেলেছি। তারপরে ওই বাঁধাকপিটা তো সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়ে আলুগুলো ভাজলাম। ভাজার পরে চিংড়ি মাছটাও দিয়েছি, টমেটোও দিয়ে দিলাম, দিয়ে আদা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে ভালো করে কাঁচা গন্ধটা গেছে। তারপরে দিয়েছি সামান্য জল, আগে না তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সামান্য দিয়ে মিষ্টিও দিয়ে দিয়েছিলাম, নুনও দিয়েছিলাম। দিয়ে একটু পরে জল দিয়ে একটু ভালো করে কষিয়ে তেল ছেড়েছে, তারপরে বাঁধাকপি দিয়েছি। আর এদিকে ছেলে সাইকেল চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এদিকে হয়ে গেছে, ভালো তেল ছেড়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে
চলে এসছে সাইকেল চালিয়ে, ঘেমে গেছে পুরো একদম, মানে মোটা জ্যাকেটটা পরে গেছে তো অ্যাকচুয়ালি ভোগে তো, সেই জন্য ওকে আমি হাত কাটা জ্যাকেটটা পরে পাঠাইনি। আজকে সোয়েটারটা কাছে মানে কাচানো হয়েছে, সেই জন্য সেই সোয়েটারটা আর পরাতে পারিনি, সেই জন্য আর অন্য একটা সোয়েটার আছে, সেটা তো আমার ছেলে পরবে না, একদম পরতে চায় না, মানে নতুন নতুন সব জিনিস ফেলে রাখতে হয়। তো যাই হোক, এখানে এসে আমি বললাম জামাটা চেঞ্জ করে ফেল, নাহলে মানে ভীষণ ঘেমে গেছে। তো এখন সেই সবই গল্প করছে যে কী হবে পরীক্ষার রেজাল্ট সামনে সপ্তাহে। তো তারপরে ও আমাকেও মানে আমি ওকে কী গিফট দেবো, কী আমি খাওয়াবো, কী খাওয়াবো, ওর এখন এইসব নিয়ে কথাবার্তা চলছে, বুঝতে পারছেন? রেজাল্ট কী করবে তার নেই ঠিক, তার আগেই এখন এটা হবে বলে জানে পাস তো করবে, তাও দেখুন এটা কিন্তু ছেঁড়া গেঞ্জিটা, মানে কী বলবো, মানে ওই ছেঁড়া গেঞ্জিই ও পরবে। আবার এই যে বাড়তে চলে এসেছি বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল। এসব পরিষ্কার হয়ে গেছে, আমার স্নান কমপ্লিট, ছেলের স্নান কমপ্লিট। এখন 2:30 বাজে, আমার হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে। তো খেতে অসাধারণ হয়েছে, এটা বেশি ভালো হয়েছে আমার হাজব্যান্ড বললো। তো রাত্রিবেলাও হয়ে যাবে, এইবেলাও আমাদের হয়ে যাবে ভালো মতো। আর এটা কাতলা মাছগুলো সাইজে এইটুকুনি ছিল, কিন্তু ভাজার পরে ঝোলে দেওয়ার পরে এত বড় বড় পিস হয়ে গেছে।
আমাদের জন্য দুটো নিলেই হতো, মানে দুটো মানে আমার আর হাজব্যান্ডের আর ছেলের জন্য, তিনটে নিয়ে না ভুল হয়ে গেল। যাক গিয়ে ঠিক আছে চলুন, নিয়ে ফেলেছি আর কি করবো, খেয়ে নেবো। তো খেয়ে দাওয়া করে পরে রে দুপুরে কেমন খেলি বল? এই বাঁধাকপিটা ভালো লেগেছে চিংড়ি মাছ দিয়ে? চেটে পুটে খেলি তো, তাহলে এমনি সময় বাঁধাকপি খেলে তো খাস না। আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা ঠিক আছে চলো। গুড ইভিনিং, এখন বাজে 3:35, খাওয়া দাওয়া সেরে উঠেছি, 3টে বাজে তখন সে সময়। তো এবার একটু শোবো, রেস্ট। আমার ভীষণ জোর ঘুম পাচ্ছে, জানি না কেন ঘুম পাচ্ছে। তো এরকম এমনি দিনে তো ঘুম পায় না, আজকে হঠাৎ ঘুম পাচ্ছে কেন বুঝতে পারছি না। তো আজকে আমার জেঠিমা ফোন করেছিল, তো আমার জেঠু মারা গেছে 1 বছর হবে, বাৎসরিক কাজের জন্য ফোন করেছিল, আমার হাজব্যান্ডকেও ফোন করেছিল। তো তাই বাবা মার সাথেও কথা হলো, তো বাবা মাদেরও নিমন্ত্রণও করেছে। তো দেখা যাক এখন কি হয়, যাওয়া যেতে পারি কি না। জানুয়ারি মাসের 4 তারিখে বলেছে, ডেট দিয়েছে, সেদিনকেই হবে বাৎসরিক কাজটা। রবিবার যদিও পড়েছে, এখন রবিবারই তো বেশি কাজ আমার হাজব্যান্ডের পরে। এখন দেখা যাক এখন কী হবে, আগে থেকে বলে তো লাভ নেই, এখন দেখতে হবে সময় বুঝে সব কিছু। তো ঠিক আছে চলুন, ছেলে তো বিকেলবেলা আজকে আন্টি আসবে না, আমার পড়ানো আছে, তো আপাতত এখন একটু আমি রেস্ট, আমি পরে আবার বিকেলে আসছি। চলুন। সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন 6:40 বাজে, আর আমার স্টুডেন্ট চলে এসছে আজকে। তো যেহেতু বলেছিলাম পাঠাতে, আমার কাছে বই আছে, ওর মা পাঠিয়েছে। আর ছেলের আজকে আন্টি তো আসবে না বিকেলবেলা, ও নিজের মতো নিজে পড়বে, দুপুরবেলাও পড়েছে, রাত্রিবেলা অঙ্কগুলো করবে, বাকি আছে তো নতুন অঙ্ক সেইগুলো করছে, এখন শিখছে আস্তে আস্তে। তো যাই হোক, আর মাসি তো কাজ করে চলে গেছে, রুটির মাসি চলে এসছে রুটি করতে, তো রুটি করবে, রুটি করে দিয়ে চলে যাবে। ততক্ষণে আমি পড়িয়ে নিই, নিয়ে ছেলেকেও কিছুটা পড়া ধরতে হবে, দেখতে হবে, কারণ কি না করলে ও তো একদম একা একা পড়তে চায় না, বুঝতেই পারছেন। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি। ছেলেকে দুধ দিতে চলে আসলাম, দুধ দিয়ে দিয়েছি, বিস্কুটও খাচ্ছে। আর এই জ্যাকেটটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আগে পরতো, জাস্ট একটু ছোটো হয়েছে, মানে একটু এখন টাইট হয়েছে, তো এটা ছেলের হয়ে গেছে গায়ে। দেখুন দেখতে দেখতে ছেলে বাচ্চারা কিরম বড় হয়ে যায়, এখন পাপার জ্যাকেট এখন ছেলে পরছে। তো যা গিয়ে হয়ে গেছে ভালো, আর কিনতে হবে না, ভেবেছিলাম একটা কিনবো, তো যখন এটা হয়ে গেছে আর কিনবো না। আমার পড়ানো হয়ে গেছে, আমার স্টুডেন্ট এখন আমার ছেলের সাথে একটু বসে গল্প করছে, বাচ্চা তো দুজন মিলে একটু বসে গল্প খেলাধুলা করছে বসে বসে। তো আমি জামা কাপড়গুলো সেই জন্য ভিজিয়ে দিচ্ছি ততক্ষণ, ওর মাকে তারপরে ফোন করবো, চলে যাবে। পড়াশোনা হয়ে গেছে ওর, তো নতুন বই ধরে নিয়েছি ক্লাস 2 এর, আমার ছেলের থেকে বললাম না নিয়ে রেখেছি, বের করেছিলাম, তো সেটা দিয়ে পড়ালাম। তো পড়িয়ে মোটামুটি করছে, একটু তো ধরতে সময় লাগবে, ছেলেটা ভুলে যায়, সেটাই হচ্ছে মেন প্রবলেম। তো যাক গিয়ে ঠিক আছে, দেখা যাক এখন রেজাল্ট বেরোবে পরের সপ্তাহে, সবারই একই সাথে বেরোবে হয়তো আগে পিছে, তো দেখা যাক কী করবে সব। তো ঠিক আছে চলুন, এগুলো হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে, খাবারও বের করে রেখেছি। কি কথাবার্তা বলি আর কি খেলাধুলা করলি ওর সাথে?
কার্ড খেলছিলিস, ভালো লাগলো খেলতে? তাহলে তাই জন্য তাদের করে পড়াশোনা করতে হয়, সেই জন্য তাহলে তো খেলতে পারবি।
করে নিয়েছি সব।
হ্যাঁ, আর একটু বাকি আছে তো, পড়াগুলো ধরতে হবে তো, কী করেছো না করেছো।
হয়ে গেছে।
ঠিক আছে চলো বই নিয়ে আসো, ধরবো আমি। গুড ইভিনিং, এখন বাজে 8:35। তো বললাম তো ছেড়ে দিয়েছি, সব কিছু ভেজানো হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, তো খাবারও বের করে রেখেছি, রুটি করে দিয়ে তো চলে গেছে। তো রাত্রিবেলা ওই খাবো। এখন কালকে কি রাত্রিরের জন্য রান্না করবো, বাঁধাকপি ফুলকপি আজকে তো হয়ে গেল না, পড়াগুলো ধরবো আমি, চলো নিয়ে আসো, পড়াগুলো ধরবো আমি।
টিভি চালাচ্ছি।
তো দেখা যাক এখন কালকে কি করব। এখন এই যে রাত্রিরের তরকারি নিয়ে ভীষণ প্রবলেম হয়ে যায়, কি খাবো কি খাবো কি খাবে এর জন্য। তো ঠিক আছে চলুন, আমি পরে আবার আসছি। খাবার দিতে চলে এসেছি ছেলেকে, ছেলের খিদে পেয়ে গেছে। তো আমি আর হাজব্যান্ড তো পরে খাবো, আমার হাজব্যান্ড এখনও আসেনি, ওকে দিয়ে দিলাম ওই মাঞ্চুরিয়ানটা, আর বাঁধাকপিটা খাবে না বলছিল, বাঁধাকপি জোর করেই দিলাম। আইসক্রিমটা বার করেছি গতকাল যেটা রেখে দিয়েছিলাম, তো আমার ছেলে তো আইসক্রিমটা খেয়ে নিয়েছে আগে, আমি একটু পরেই খেলাম বই দেখতে দেখতে। তো চলুন খাই, খুব ভালো খেতে। ঘুমাবি না এখনও কি এসব কাজ করবি? কটা বাজে দেখেছিস? কালকে সকালবেলা 9টা 9:30টার সময় আন্টি আসবে। তাহলে
মাম্মা, আমি তো একটু সাইকেল চালাতে যাবো না মা, হাতটা খুব ব্যথা।
কেন গো? ও বাবা, তাই নাকি?
এই জায়গাটা
না কোনো প্রোগ্রাম আছে?
না।
ঠিক আছে। রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে 12টা বাজতে ছিল 5 মিনিট বাকি। তো ছেলে তো এখনও ঘুমায়নি, ও ছেলে এখন সব মানে ফুটবলের খেলোয়াড়দের নাম, ক্রিকেটের খেলোয়াড়ের নাম নিয়ে এসব লেখালেখি করেছে। তো ঠিক আছে চলুন, মোটামুটি ভিডিওটা আর বড় করছি না, সব কাজ হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো, শুধু মাছটা বের করবো ডিপ ফ্রিজ থেকে, তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।